দশমিক ভগ্নাংশ বা সামান্য ভগ্নাংশ, যে কোনো হোক না, যাই থাক না কেন, সামান্য কি বললাম ভগ্নাংশকে দুটোকেই আমি শতকরায় পরিণত করব। কি পরিণত করব? শতকরায় পরিণত করব। ধরো অঙ্ক আছে 0.003 আর সামান্য ভগ্নাংশ আছে ধরো 2/5 থাকতে পারে। তাহলে একে শতকরায় প্রকাশ করতে গেলে 100 দিয়ে গুণ করতে, শতকরা চিহ্ন হচ্ছে এইটা চিহ্ন, আর শতকরা বলতে আমরা কি বুঝি? 100 ভাগের মধ্যে কত ভাগ। শতকরা বলতে আমরা কি বুঝি তাহলে?
100
100 ভাগের মধ্যে কত ভাগ। তাহলে কোনো অঙ্ককে শতকরায় আনতে গেলে 100 দিয়ে গুণ করতে হয়। তাহলে উল্টো হলে শতকরা তুলতে গেলে তাহলে কি করতে হবে? 100 দিয়ে ভাগ করতে হবে। মনে থাকবে? তাহলে আমি অঙ্কগুলো কিসে আনবো? শতকরায় আনবো। তা শতকরা আনতে গেলে কত দিয়ে গুণ করতে হয় বললাম? 100 দিয়ে গুণ করলাম। যে 100 দিয়ে গুণ করব সঙ্গে সঙ্গে পাশে পার্সেন্টেজ চিহ্ন দিতে হবে। এটা হলো শতকরা চিহ্ন, ইংরেজিতে বলা হয় পার্সেন্টেজ। এবার তোমরা ক্লাস 5-এ শিখেছিলে গুণ করলে দশমিক কোন দিকে সরে? ডান দিকে।
ডানদিকে।
কটা শূন্য আছে?
দুটো।
দুটো। তাই দশমিক ক ঘর সরবে? দু ঘর।
দুঘর।
দু ঘর সরলে কোথায় অ্যান্সার হয়? 0.3, তার আগে একটা শূন্য দিয়ে দাও, এত পার্সেন্টেজ। ঠিক আছে, বুঝতে পারলে? এবারে ধরো অঙ্ক আছে 2-এর 5, তাহলে পরের লাইনে কত দিকে বলো? 2-এর 5 গুণ 100, বাইরে সঙ্গে সঙ্গে পার্সেন্টেজ, 5 20 100, তা কত হলো?
1
20 দোকানে 40%।
40%।
এবার ধরো অঙ্ক আছে 2 পূর্ণ 2-এর 3 থাকতে পারে, তাহলে প্রথমে পূর্ণ ভাঙবে, পূর্ণ ভাঙলে কত হয় বলো?
3 6 7 8 9 9 3 এই 8 3।
8-এর 3, তাকে আবার 100 দিয়ে গুণ করলে কি হয়? পার্সেন্টেজ। গুণ করলে কত হলো? 800/3%। এটা কাটাকাটি যাচ্ছে না, কাটাকাটি না গেলে প্লেন কি করবে? ভাগ করবে। 3 দোকানে 6, 20, 3 6 18, 2 3 6 18, কত হলো তাহলে? 266.2/3%। মনে থাকবে? তাহলে এই ধরনের অঙ্ক থাকলে পারে তোমাদের নিয়ম হচ্ছে এইভাবে অঙ্ক করতে হবে। ক্লিয়ার? বুঝতে পারলে? এবার তোমরা অঙ্ক করবে 111 পাতা শতকরা ক্লাস 6 এর বইয়ে 111 পাতার একের গুলো করতে পারবে নিজে নিজে, আর তার সঙ্গে 112 পাতার 2 আর 3-এর গুলো করতে পারবে একা একা, 2 আর 3-এর গুলো করতে পারবে। ক্লিয়ার?